হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি। তো বন্ধুরা, সকাল থেকে কি কি কাজ বাজ করলাম আপনাদের একটু দেখিয়ে দিই।
তো বন্ধুরা, এখন আমি চলে এসেছি কলপাড়ে এঁঠো বাসনগুলো ধুতে। বাসনগুলো মাজা হয়ে গেছে, এখন আমি ধুয়ে ফেলছি। আর সকালে ঘুম থেকে উঠেই তো আমি বাড়িঘর পুরো পরিষ্কার করে ফেলেছি। আর সকালে নাস্তাতে রুটি তরকারি করেছিলাম, সবজি তরকারি খেয়ে দিয়ে আপনাদের দাদাভাই কাজে গেছে, আর আজকে দুপুরে খেতে আসবে, সেই জন্য আমি দুপুরে রান্না করব। দুপুরে আজকে রান্না করব ডাল, সব রকম সবজি দিয়ে, মাছের মাথা দিয়ে একটা তরকারি রান্না করব, আর শাকের ভাজি রান্না করব। শাক তো আপনারা জানেন আমি প্রতিদিন শাকের আইটেম রাখি। শাক খেতে আমি শাক সবজি খেতে অনেক ভালোবাসি। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
এই দেখুন বন্ধুরা, বাড়িটা পরিষ্কার করে ফেলেছি। আর বিছনটাও সর্বপ্রথম সকালে ঘুম থেকে উঠেই বিছনটা ঝেড়ে পরিষ্কার করে ফেলেছি। আর এখানে দেখুন মাটির উনুনটা ভেঙে গেছিলো, সেটা একটু মেরামত করলাম। আর আজকে গ্যাসে রান্না করব। তো সব কিছু কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। আর মেয়ে এখানে কি করছে দেখুন। আরে স্কুল যাবি, তাড়াতাড়ি রেডি হ। স্কুলে সব পড়া হয়ে গেছে তো? ওই কানেরটা পেয়ে মানে ও যে কি পরিমাণে খুশি, সারাদিন খালি সেইটা নিয়ে খালি খেলতেই থাকে।
তো বন্ধুরা, এই ভিডিওটা রাত্রের ভিডিও। আপনাদের দাদা ভাই বাজার থেকে কি কি শাক সবজি নিয়ে এসেছে সেগুলো আমি বের করছি। তো আপনাদের দাদাভাইকে আমি বলেছি অল্প অল্প সবজি নিয়ে আসতে, যেহেতু আমাদের প্রতিদিন বাজার হয়, টাটকা টাটকা সবজি প্রতিদিন আমি খেতে ভালোবাসি। তো সেই জন্য এই দেখুন অল্প অল্প সব রকমের সবজি নিয়ে এসেছে। কালকে ডাল দিয়ে রান্না হবে, আর সেগুলো আমি বের করছি। আর কিছু শুকনো লঙ্কা আছে, সোয়াবিন আছে, সেগুলো আমি কৌটোর ভেতর ভরে রাখবো। তো এগুলো আমি ভালো করে গুছিয়ে ফেলছি। সকালে রান্না বান্না করব, তো সেই জন্য সকালে গোছাতে সময় হবে না। এখন সেগুলো ভালো করে গুছিয়ে ফেলছি, আর সবজিগুলোও আমি ফ্রিজে রাখবো। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন অবশ্যই, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
তো বন্ধুরা, এখানে আমি সব সবজিগুলো প্লাস্টিকের ভেতর ভরে দিচ্ছি, কেননা প্লাস্টিকের ভেতর ভরে ফ্রিজে রাখলে সবজিগুলো কিন্তু অনেক টাটকা আর ফ্রেশ থাকে। আর এমনি যদি প্লাস্টিকের ঝুড়িতে করে ফ্রিজে রাখি, অনেক সময় সবজিগুলো শুকিয়ে যায়, সেই জন্য আমি সবসময় এইভাবে প্লাস্টিকের ভেতর রাখি। তো বন্ধুরা, আমি ফ্রিজ থেকে সবজিগুলো বের করে ফেলেছি আর এখন সবজিগুলো আমি কাটতে বসে পড়েছি। তো দুপুরে রান্না করব। বাড়ির তো সমস্ত বাসি সংসারে কাজকাম করে ফেলেছি, বাড়ি ঘর ধুয়ে মুছে কমপ্লিট করে ফেলেছি। আর এখন আমি সবজিগুলো কেটে ফেলছি। দেখুন সবজির মধ্যে কি কি আছে, আছে মূলো আছে, বেগুন আছে, আর মিষ্টি কুমড়ো, টমাটম। তো আজকে সব রকমের সবজি দিয়ে মুগ ডাল রান্না করব, মাছের মাথা দিয়ে ঘন্ট হবে।
কাটাকুটি কমপ্লিট হয়ে গেছে। এখানে টমাটোমটা কেটে কুচি কুচি করে ফেলেছি, আর পেঁয়াজ কুচি, আর এখানে রসুনটা থেতো করে ফেলেছি। আর এখানে দেখুন সব রকম সবজি আছে, মূলো আছে, বেগুন আছে, গাজর আছে, মিষ্টি কুমড়ো আছে, আলু বেগুন আছে, আর এই যে শাক। তো সব কিছু ধুয়ে কেটে পরিষ্কার করে ফেলেছি, এবার রান্না বসাবো। সবজিগুলো আমি একটা ঢাকনা দিয়ে, সবগুলো সবজি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, কেননা রান্না একটু পরে করব, এখানে পোকামাকড় পড়বে, সেই জন্য এগুলো একটু ঢেকে রাখাই ভালো।
তো এগুলো ঢেকে রেখে দিলাম। এবার আজকে তো গ্যাসে রান্না করব, কেননা উনুনটা কাঁচা আছে, একটু মেরামত করেছি। তো গ্যাসে রান্না করব, একটু পরে আমি স্নান করে এসে রান্না করব। এই দেখুন বন্ধুরা, মাছের মাথা একটা আছে আর একটা নেজা আর একটা পিস আছে। তো এগুলো ভালো করে ভেজে তো ডালের সঙ্গে ভেঙে সব রকম সবজি দিয়ে রান্না করব। আর এখানে দেখুন মিষ্টি কুমড়োর বীজগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে রোদে শুকোতে দিয়েছি। মিষ্টি কুমড়োর বীজ খাওয়া তো কতটা উপকার আপনারা জানেন। তো বন্ধুরা এখানে দেখুন গ্যাসে আমি ভাত বসিয়ে দিয়েছি। তো ভাতটা আমার হয়ে গেছে, এখন আমি মাছগুলো ভেজে ফেলছি। তো এখন 11:30 বেজে গেছে আর মেয়ে তো স্কুলে চলে গেছে। দেখুন আমি মশলাগুলো কষিয়ে আমি সবজিগুলো দিয়ে দিলাম। তো সব রকমের সবজি আছে, সবজিগুলো ভালো করে কষিয়ে ফেলছি। তো বন্ধুরা ভিডিওটা কিন্তু সম্পূর্ণ না টেনে দেখবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এখানে দেখুন বন্ধুরা আমার ডালটা হয়ে গেছে। এই দেখুন ডালের ফাইনাল লুক কতটা লোভনীয় হয়েছে। আর এখানে দেখুন লাল শাকের ভাজি।
তো বন্ধুরা আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবার কালকে অন্য ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।